নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে, এছাড়াও উত্তরবঙ্গে এখনও পর্যন্ত হিমঘর না খুললেও উত্তরবঙ্গের ডাম্পের আলুর দাম কী লক্ষ্য করা যাচ্ছে তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। বর্তমানে পশ্চিমবঙ্গের আলুর চাহিদা ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, এছাড়াও আসাম, ত্রিপুরা এই সমস্ত স্থানে সামান্য পরিমাণে কম লক্ষ্য করা যাচ্ছে এবং চাহিদার তুলনায় অধিক পরিমাণে হিমঘর থেকে আলু নিকাশি হচ্ছে, যে কারণে আলুর দাম কিছুটা হলেও নিম্নমুখী। তবে পশ্চিমবঙ্গের আলুর বাজার দর সেভাবে কমার সম্ভাবনা নেই। চাহিদার ভিত্তিতে কখনো 10 থেকে 20 টাকা কমতে পারে, আবার চাহিদা বৃদ্ধি পেলে যোগান কম থাকলে সেক্ষেত্রে দাম আবার বাড়তে শুরু করবে। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে এখনও পর্যন্ত ডাম্পের আলু রয়েছে, বিশেষ করে বাঁকুড়া জেলায় বেশ কিছু স্থানে এখনও পর্যন্ত ডাম্পের আলু মজুত রয়েছে। এছাড়াও উত্তরবঙ্গে এখনও পর্যন্ত ডাম্প আলু রয়েছে, যে কারণে উত্তরবঙ্গে এখনও হিমঘর খোলেনি। তবে কয়েকদিনের মধ্যে উত্তরবঙ্গেও হিমঘর খুলবে। এই অবস্থায় পশ্চিমবঙ্গের আলুর ভবিষ্যৎ সেভাবে নিশ্চিতভাবে এখনই বলা যায় না, তবে আলুর দাম হবে এটি একটি নিশ্চিত কারণ। উত্তরপ্রদেশের এবছর আলুর ফলন যেমন কম হয়েছে, আলুর দাম কিন্তু অধিক দামে লোড হয়েছে হিমঘরে। তাই পশ্চিমবঙ্গের আলুর দাম খুব একটা কমার সম্ভাবনা নেই। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে বন্ড ও রেডি হিসাবে এবং উত্তরবঙ্গে এখনও ডাম্প আলু রয়েছে, ডাম্প আলুর দাম এবং উত্তরবঙ্গে বন্ড কেনাবেচা চলছে, তার আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ বাঁকুড়া জেলার কোতুলপুরের জ্যোতি আলুর বন্ডের দাম চলছে ফ্রি বন্ড হিসাবে 390 টাকা থেকে 400 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 580 টাকা থেকে 600 টাকা গড় কোয়ালিটি এবং ডালা কোয়ালিটি হিসাবে 650 টাকা। কোতুলপুরে আজ পোখরাজ আলুর ফ্রি বন্ডের দাম চলছে 340 টাকা থেকে 350 টাকা। পয়েন্ট লোড বা রেডির দাম চলছে পোখরাজ হিসাবে 520 টাকা থেকে 525 টাকা। কোতুলপুরে আজ হেমালিনী আলুর দাম চলছে ফ্রি বন্ড হিসাবে চাষি ভাইদের জন্য 370 টাকা থেকে 380 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা আছে 570 টাকা থেকে 580 টাকা পয়েন্ট লোড হিসাবে। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনাতে আজ জ্যোতি আলুর বন্ডের দাম চলছে 400 থেকে 415 টাকা। পয়েন্ট লোড বা রেডির দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে 600 টাকা এবং ডালা কোয়ালিটি হিসাবে 650 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতাতে K22 আলুর ফ্রি বন্ডের দাম চলছে 425 টাকা থেকে 450 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা আছে 650 টাকা থেকে 670 টাকা মধ্যে। এই পরিস্থিতিতে আজ এই গড়বেতাতে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 400 টাকা, রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে 600 টাকা।
হুগলি জেলার সিঙ্গুরে আজ আলুর দাম চলছে ফ্রি বন্ড হিসাবে জ্যোতি 440 টাকা থেকে 450 টাকা, রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 720 টাকা। সিঙ্গুরের বিভিন্ন এলাকায় অর্থাৎ বিভিন্ন ইউনিটে আজ চন্দ্রমুখী আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে চাষি ভাইদের জন্য 580 টাকা থেকে 600 টাকা। রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 900 টাকা থেকে 925 টাকা। আজ ঝাঁকড়া ইউনিটে জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 400 টাকা, রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি হিসাবে 580 টাকা থেকে 600 টাকা। 10 ঘরা ইউনিটে আজ জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে 450 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা আছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 720 টাকা থেকে 730 টাকা। এবং দশঘরা এবং হুগলির বিভিন্ন স্থানে হিমঘর থেকে মাঝারি আলু পাওয়া যাচ্ছে, যার বাজার মূল্য লক্ষ্য করা আছে 500 থেকে 550 টাকা রেডি হিসাবে। হরিপালে আজ জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে 440 টাকা থেকে 450 টাকা, রেডি আলুর দাম চলছে ডালা বা এক্সট্রা সুপার হিসাবে 720 টাকা থেকে 730 টাকা। হরিপালে আজ কলম্বো আলুর দাম চলছে ফ্রি বন্ড হিসাবে 470 টাকা থেকে 480 টাকা, রেডি আলুর দাম চলছে 770 টাকা থেকে 780 টাকা ডালা কোয়ালিটি হিসাবে। আজ মুর্শিদাবাদ জেলার ডাকবাংলোতে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে ফ্রি বন্ড 340 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 510 টাকা থেকে 520 টাকা। উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আজ ডাম্পের আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ ধূপগুড়িতে সাদা বা জ্যোতি আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য 500 টাকা, রেডির দাম চলছে 525 টাকা। আলিপুরদুয়ারে আজ লাল বা হল্যান্ড আলুর দাম চলছে 675 টাকা থেকে 700 টাকা চাষি ভাইদের জন্য, রেডির দাম চলছে 720 টাকা। আজ জলপাইগুড়িতে লাল বা হল্যান্ড আলুর দাম চলছে 680 টাকা থেকে 700 টাকা। জলপাইগুড়িতে আজ সাদা বা জ্যোতি আলুর দাম চলছে 480 টাকা থেকে 500 টাকা, রেডির দাম চলছে 510 থেকে 520 টাকা। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে বন্ড ও রেডি হিসাবে এবং উত্তরবঙ্গে ডাম্পের আলুর দাম কী চলছে তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।